বাংলা ভাষাকে আরও বেশি সর্বজন বিদিত করতে এবং বাংলা ভাষার মিঠি ঐতিহ্যকে চারিদিকে ছড়িয়ে দিতে সারা বাংলা সাহিত্য সংস্কৃতি সম্মেলন ব্যারাকপুর রিডিং অ্যান্ড টেক্সটবুক লাইব্রেরির তরফ থেকে 21শে ডিসেম্বর 2024 দুপুর 2:30 থেকে শুরু হতে চলেছে ব্যারাকপুর দুর্গাবাড়িতে এই সারা বাংলা সাহিত্য সংস্কৃতি সম্মেলন। বাংলার গীতি কবিতা, মিঠে কথা, মিঠো সুর সবকিছুই তুলে ধরা হবে। এদিনই মহিরুহ সাহিত্য পত্রিকার মোড়ক উন্মোচন করতে চলেছেন বিশিষ্ট লেখক তথা সাহিত্যিক সুবোধ সরকার, সৈয়দ হাসমত নজরুল, গোলাম রসুল সহ আরও অন্যান্যরা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী থেকে শুরু করে ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস। এদিন এই সারা বাংলা সাহিত্য সংস্কৃতি সম্মেলন নিয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি ইন্দ্রজিৎ মজুমদার, সম্পাদক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সাংবাদিক।
আমাদের মূলত আমরা আগামী 21শে ডিসেম্বর সারা বাংলার বুকে যে সকল সাহিত্যিক যারা লিখছে এই মুহূর্তে বা আগে লিখেছেন, এরকম 50 জন প্রথম সারি সাহিত্যিকদের নিয়ে একটা সম্মেলনের আয়োজন করেছি। এছাড়া তার সাথে বাংলার বুকে বিভিন্ন হারিয়ে যাওয়া আমাদের বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, সেইগুলো আমরা এই প্রোগ্রামের মাধ্যমে, সম্ভবত না আমরা ব্যারাকপুরেই প্রথম, অনেক কিছুই হয় কিন্তু একটা নতুনের স্বাদ মানুষকে দিতে চলেছি। যে পরিস্থিতিতে এত সুন্দর একটা সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন আমরা ব্যারাকপুর reading and text book library আগামী 21শে ডিসেম্বর দুপুর 2:30 থেকে আমরা এর এই মহৎ আয়োজন আমরা করেছি।
কে কে উপস্থিত থাকবেন?
উপস্থিত থাকবেন শ্রদ্ধেয় কবি সুবোধ সরকার মহাশয়, উপস্থিত থাকবেন সৈয়দ হাসমত জালাল, যিনি স্টেটসম্যানের ডিরেক্টর এবং বিখ্যাত কবি। উপস্থিত থাকবে সৌমজিৎ আচার্য, এই মুহূর্তে দেশ পত্রিকায় কবিতার লেখা বেরোয় এরম। এছাড়া গোলাম রসুল ভদ্রলোক, তিনিও এই প্রথম সারির দেশ পত্রিকায় লেখেন। এরকম প্রচুর মানুষ এই আমাদের এই আয়োজনে তারা উপস্থিত থাকবে।
কোন জায়গায়?
এটা হবে হচ্ছে আমাদের সামনে যে খুব রিনাউন্ড প্লেস দুর্গা বাড়ি, এই নোনা বারোয়ারি যে ওয়েলফেয়ার সোসাইটি দুর্গা বাড়ি নামে পরিচিত, সেই প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্য একটাই বার্তা যে আপনারা আমাদের এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করুন এবং বাংলার সাহিত্য, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে আপনারা এগিয়ে আসুন এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন, এটাই বলবো।
কি কি অনুষ্ঠান হবে?
আমাদের অনুষ্ঠানে মূলত যেটা আমাদের গ্রন্থাগারের পক্ষে খুব শুভকর। আমরা একটা শ্রীজাত বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিনায়ক বন্দ্যোপাধ্যায়, সুবোধ সরকার, এনাদের লেখা আমাদের পত্রিকায় তারা লেখা দিয়েছে। মহিরুহ নামক এই পত্রিকা আমাদের প্রকাশ পাবে ওই দিনকে এবং এই মোড়ক উন্মোচন করবেন আমাদের সুবোধ সরকার মহাশয় থেকে শুরু করে আমাদের সাংসদ, আমাদের লোকাল গার্জেন পার্থ ভৌমিক মহাশয়, আমাদের বিধায়ক মাননীয় রাজ চক্রবর্তী মহাশয়। এছাড়া যে এই টোটাল এই কর্মকাণ্ডের সভাপতিত্ব করবেন এবং যার অনুপ্রেরণায় আমরা এই অনুষ্ঠানটি করতে চলেছি, সেই আমাদের সভাপতি অধুনা ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান, তিনি আমাদের এই অনুষ্ঠানে পূর্ণ সহযোগিতা এবং তার মননীয়তার জন্যে আমরা অনুষ্ঠান করছি এবং তিনি আমাদের সবসময় পাশে আছেন এবং অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য তিনি এগিয়ে আসছেন।
প্রেস কনফারেন্স আজকে কারা কারা রয়েছে?
আচ্ছা, আমি পরিচয় করে দিই, তারকদাও কিছু বলবে। উনি হচ্ছে আমাদের সহসভাপতি মাননীয় কানাইলাল মণ্ডল। আমার পাশে বসে আছেন, সবাই জানেন, আমরা চেনেন, আমাদের কার্যকরী সভাপতি মাননীয় তারক দাস, আমার এক্সিকিউটিভ বডি মেম্বার এবং লাইব্রেরির যাবতীয় কিছু ওই করে শান্তনু ভট্টাচার্য মহাশয়। ওর আর একটা পরিচয় আছে, ও এই মুহূর্তে খুব বড় তবলার শিল্পী এবং রিসার্চ করছে একটি বিষয় নিয়ে। এছাড়া আমাদের ট্রেজারার মাননীয় মিহির ঘোষ মহাশয়, সহসভাপতি গৌতম চক্রবর্তী। আমাদের এই কমিটি আমরা এই মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি একটা ব্যারাকপুরের মানুষকে অন্য স্বাদ দেওয়ার এবং একটা মেসেজ থাকবে, যে মেসেজটা সাহিত্য সংস্কৃতি যেন আবার ফিরে আসে বাংলার বুকে, আমরা যেন এর মধ্য দিয়ে না আমরা ওয়েস্টার্ন কালচারের মধ্যে না যাই। এটা আমাদের একটা নতুনের প্রয়াস যা ব্যারাকপুরের মাটিতে সর্বপ্রথম। তা আমাদের কার্যকরী সভাপতি কিছু বলবেন?
কি বলবো,
এই অনুষ্ঠানটা নিয়ে কি বলবেন?
এই যে এরকম একটা কালচার প্রোগ্রাম ব্যারাকপুরের বুকে।
কালচার আমাদের Barrackpore reading and text book library একটা দীর্ঘদিনের লাইব্রেরি। আমাদের ওইদিকে একটা পুস্তক ওপেনিং হবে, যেটা আমাদের অনেকদিন কথা ছিল। তার সাথে সাথেই যেই সাহিত্য সম্মেলন, এই সম্মেলনকে ঘিরে এলাকার মানুষকে যে সাহিত্য চর্চা এবং সাহিত্য নিয়ে মানুষের কাছে যে একটা আজকের দিনে মানুষ এই যে মোবাইল বা এতে আকৃষ্ট হয়ে যে লাইব্রেরি মুখ বা পড়াশোনা এর থেকে একটু বিমুখ হচ্ছে। আগে আমরা কি দেখতাম, পুজোর সময় পুজোর সংখ্যা বেরোয়, সেইগুলো এখন ঠিক মতন মানে মানুষের কাছে গেলে পাওয়াও যাবে না। মাসিক দেশ থেকে শুরু করে যে সমস্ত বইগুলো আমরা ছোটোবেলায় শুকতারা থেকে শুরু করে বেতালের গল্প এইসব ছিল, সেটা একটা লাইব্রেরির কাছে যে আজকে সারা পশ্চিমবঙ্গেই লাইব্রেরিগুলোকে অবস্থা খুব খারাপের দিকে, সেইখানে আমরা খুব সাকসেস এবং আমরা খুব এই যে আমাদের এই library Barrackpore reading and text book library, এখানে খালি গল্পের বই ছাড়াও যে স্টুডেন্টদের পড়াশোনা হয়, তারপরে পড়াশোনা করানো হয় সিবিএসসি, আইসিএসসি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এডুকেশনাল হাব এখানে হয়। তার মধ্যে বাংলা তথা ব্যারাকপুরের মানুষকে সাহিত্য চর্চায় উদ্বুদ্ধ করা, মানুষকে এগিয়ে আসার জন্য আহ্বান, এবং এইখান থেকেই আমরা মনে করি আগামী দিনে আমাদের ব্যারাকপুর থেকে বাংলার পথ দেখাবে। একটা সময় ছিল যে বাংলা আজকে যা করবে আগামী দিনে ভারতবর্ষ তাই করবে। আমরা এটাকে ইনস্ট্যান্ট বলতে পারি যে আগামী দিন ব্যারাকপুর যা বলবে বাংলা তাই বলবে। এটাই হচ্ছে মূল কথা।